মাঞ্জার এবার কিন্তু গোল দিতে পারে।
উড়িস সালা ভালো কাটাছে রে, কাটাছে রে, ভালো কাটাছে।
ও রোনাল্ডো গোল দিল।
এই দাদু ফোন এসছে।
আমি আর ফোন ধরবো না, এ আমার সাথে অনেক বড় বেমানি করেছে।
কেন ফোন ধরবি না কেন?
তাহলে শুন তাহলে।
আমাকে যে বললো টাঙ্কিটা ধুতে হবে, অনেক নোংরা হয়ে গিয়েছে, কিন্তু এই টাঙ্কি তো আমি ধুবো না। এই টাঙ্কিতে নামলে সব নোংরা আমার গায়ে লেগে যাবে, আমার গিলে ঝাড়ি যাবে। এতে তো বাবা আমি নামবো না। কি করি কি করি, হ্যাঁ আইডিয়া, ছানু বন্ধুকে একবার ফোন করি, হুগি ভাগি ওর সাথে কাজটা করিয়ে নেবো।
আরে এখন আবার কে ফোন করলো? হ্যালো,
হ্যাঁ ছানু বন্ধু, কোথায় আছিস রে?
এই বাগানে বসে গেম খেলছি।
আমাদের একবার বাড়ি আয় না,
কেন, কি খবর রে?
এই দরকার আছে, খুব জরুরি দরকার।
ঠিক আছে আমি যাচ্ছি।
ঠিক আছে আয়।
দেখি একবার আমার বন্ধুকে ফোনটা লাগাই।
এই টাঙ্কি আমি পরিষ্কার করবো না, তাতে যা হয়ে যাক তা হয়ে যাক। হ্যালো,
কতি তো
হ্যাঁ ছাদের উপর আছি, তুই ছাদের উপর চলে আয়।
যেছি, দাঁড়া।
ঠিক আছে আয় আয়।
কই রে বন্ধু? বন্ধু আমি চলে এসেছি, কি কথা বল।
চলে এসছিস? আয় আয় আয়। যাক বন্ধু চলে এসে, এবার আর আমাকে খাটতে হবে না, ভালোই হলো।
কি বলছিস রে বন্ধু মিনমিন করে?
আরে ও কিছু না কিছু না, চল বসি।
ঠিক আছে তাই চ।
বন্ধু তোর কোনো কাজ আছে?
উম, কাজ তো নাই।
কাজ নাই তাহলে কিছু খাবি?
না।
বিস্কুট খাবি? তাহলে কোনো কাজ নাই?
না।
সত্যিকারের কাজ নাই তো?
না রে বন্ধু।
তাহলে আমি একটা কাজ বলবো, সে কাজটা করে দিবি?
কি কাজ রে?
তুই তো করে না দিস,
কই দু বলে, তুই আমার বন্ধু হোস।
করে দিবি তো?
হ্যাঁ।
ওই তো আমার টাঙ্কিটা পরিষ্কার করতে হবে।
কাজ নাই বললি তো আমি বাইরে পড়ে গেলাম রে, এবার কি করা যায়?
কি বলছিস রে বন্ধু, মিনমিন করি?
ও কিছু না, ও কিছু না।
ও ঠিক আছে চ তাহলে।
তাহলে বন্ধু বাড়ি গেলাম, আমার কাজ আছে।
আরে এই ছুড়া, বাড়ি যাবো বললে হবে? তোমাকে কথা দিয়েছিস, আমাকে যে একবার কথা দেয় তাকে আমি কখনো ছাড়িনি। কাজ করবি তারপর বাড়ি যাবে, নাহলে তো ট্যাঙ্ক কেটে নেবো।
এ তো এসি বের পড়ে গেলাম রে ইয়া।
কাজ রাখ, কাজ রাখ, আয় পালাইছে, কাজ রাখ তাড়াতাড়ি, উঠ
ছাড় রে ছাড় রে, ইয়া আমি করবো না রে, ছাড় রে ছাড় রে। এত আচ্ছাই কাজে কাজ করবো না বলছি, তাও কাজ করে দিছে।
উঠ তাড়াতাড়ি, ভালো করে পরিষ্কার করবি একবারে।
কিছু করার নাই, থাপে পড়ি কাজটা করে দিতে হবে রে।
ধো ধো, এলে এলে সব পানিগুলো বাই কর।
বাইগান।
তাড়াতাড়ি দে বাই কর, কাজ করবে না পালাইছে।
ইয়া তো এসেই বেড়ে পড়ে গেলাম রে, ইয়া ইয়া ঠাপে পড়ি করতেই হবে।
মিনমিন করে আবার কি বুঝছিস রে? কাজ কর, কাজ করবে না।